আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই তো ভাত খেতে বসে গেছি। এটা কিন্তু গরম ভাত না, এটা কিন্তু পান্তা ভাত। এই যে আমারটা পান্তা ভাত, আর আমার মেয়েরটা এই যে গরম ভাত। টুনটুনি, এই যে ইলিশ মাছ, ডিম, মরিচ ভাজা, গরম ভাত, শাক। আর আমারটা হচ্ছে পান্তা ভাত, মরিচ, এই যে মাছ। খেয়ে দেখি তো কেমন হয়েছে। আগে আমি শাক দিয়ে খাবো, শাক আমার খুব ফেভারিট।
আমি একটু শাক নেই।
না,
ইয়াম্মি না?
কিন্তু আমার লবণ খেতে।
তো এই যে আমি খেয়ে নিচ্ছি ভাত। আমি আর আমার মেয়ে মরিচ দিয়ে ভাত খাচ্ছি। মরিচ, ডিম ভাজা, ইলিশ মাছ, শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। অনেক ঝাল ছিল মরিচটা। তো আমার ভাতটা ছিল পান্তা ভাত। তো আমরা খুব মজা করে খেলাম। পান্তা ভাত দিয়ে ইলিশ মাছ দিয়ে কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবেন। এই যে আমার মেয়ে মাছ খাচ্ছে, ইলিশ মাছ। তো আমার সাথে দুষ্টামি করতেছিল। আসলে প্রতিদিন ভিডিও ওরকমভাবে দেওয়া হচ্ছে না, আসলে ব্লগ করতে পারতেছিলাম না। তো যাই হোক, আমার ভিডিওটি সবাই দেখবেন, লাইক কমেন্টস করবেন। এটা হচ্ছে কলমি শাক। আপনারা কারা কারা কলমি শাক খেতে ভালোবাসেন কমেন্টসের মাধ্যমে বলবেন। কলমি শাকটা তো আমার ভীষণ পছন্দ। আর বেশি বেশি কলমি শাক খাবেন, এটাতে প্রচুর আয়রন। আমার মেয়ে মরিচও খায়। ওমা, অনেক মজার ছিল ভাতটা। আমি পান্তা ভাতের সাথেই খাই ইলিশ মাছ খেলে। মাছটা এত সুস্বাদু ছিল, কি বলবো আপনাদের, অনেক টেস্টি ছিল।